ভাইরে, বর্তমানে খেজুরের যে দাম, এখন আইফোন 16 প্রো ম্যাক্স হাতে নিয়ে রাতের বেলায় রাস্তায় হাঁটতেও এত ভয় লাগে না যতটা ভয় লাগে রাস্তায় খেজুর নিয়ে হাঁটতে। কারণ রোজার মাসে সবকিছুর দামই বাড়তে থাকে, বিশেষ করে খেজুরের দাম। বাজারে গিয়ে এক মামাকে জিজ্ঞেস করলাম খেজুরের দাম কত। বিশ্বাস করেন ভাই, খেজুরের দাম শোনার পর আমার জায়গার জিনিস আর জায়গায় ছিল না, ফুরুত করে কান্ধে উঠে গেছিল। আমি খেজুরওয়ালাকে জিজ্ঞেস করলাম, মামা ফেসবুকে দেখলাম খেজুরের দাম নাকি এবার 30% কমেছে, তাও এত দাম চাইলা কেন? খেজুরওয়ালা মামা আমাকে ধমক দিয়া কইল, মামা দাম ফেসবুকে কমিছে, আমার এইটা ফেসবুক না, এইটা বাজার, নিলে নেন না নিলে ভাগেন। দেখছেন ভাই, বাস্তবে আমাদের দেশের অবস্থা। ফেসবুকে ফিল্টার মারা মেয়েদের সাথে প্রেম করেও মানুষ এতটা ধোকা খায় না যতটা ধোকা খায় ফেসবুকে বাজারের অবস্থা দেখে বাজার করতে গেলে। আর কি করার, মামার কাছ থেকে 2 কেজি খেজুর নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আমার সাথে যা ঘটল সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না ভাই। রাস্তার পাশ থেকে দুইজন ব্যক্তি এসে আমার দুই পাশে দাঁড়ালো আর জিজ্ঞেস করলো, এলাকায় নতুন নাকি? আমি বললাম নতুন না, আবার ধরতে গেলে নতুনই। তারপর আমাকে আরেকজন লোক বলল, আমাকে কখনো দেখছেন? আমি কি আপনার ফ্রেন্ড লিস্টে আছি? আমি বললাম না তো ভাই, আপনাকে তো চিনি না। তারপর দুইজন লোকের মধ্যে একজন লোক একটা যন্ত্র দেখিয়ে বলল, তাহলে এত কথা না বইলা যা আছে তাই বের কর। আমি ভয়ে আমার এক বছরের কষ্টে জমানো টাকা দিয়ে কেনা আইফোন 16 প্রো ম্যাক্স আর মানিব্যাগটা বের করে দিয়ে বললাম, ভাই আমার কাছে আর কিছু নাই। আমাকে বোকা চৌধুরী বলে তারা আমার ব্যাগ থেকে খেজুরের পোটলা নিয়ে বলল, এই রোজার মাসে মোবাইল চুরি করে জেল খাটবো নাকি? আমরা এত বোকা চৌধুরী না। মোবাইল ট্রেস হওয়ার সম্ভাবনা বেশি আর খেজুর ট্রেস হওয়ার সম্ভাবনা নাই, তাই খেজুরটা নিয়ে নিলাম। ভাবতেছি সামনে তরমুজ আর লেবু ডাকাতিও করব। ভাই দেখছেন বাজারের অবস্থা, এখন আর ডাকাতরা মোবাইল মানিব্যাগ নিচ্ছে না, তারা খেজুর, তরমুজ আর লেবু নেওয়া শুরু করছে। এখন তো দেশে বিকল্প রান্নিও নাই যে খেজুর, তরমুজ আর লেবুর বিকল্প বের করে দিবে জনগণকে। তাই বর্তমানে সরকারের কাছে বিনীতভাবে খেজুর, লেবু ও তরমুজের মধ্যে ট্র্যাকিং ডিভাইস লাগানোর জন্য অনুরোধ করছি। আর সেটা না পারলে খেজুর ক্রেতাদের নিরাপত্তা দেওয়ার জন্য Z+ সিকিউরিটির ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। কারণ বর্তমানে খেজুর, তরমুজ আর লেবুর যে দাম, এখন ডাকাতরা এসব চুরি করার সিদ্ধান্ত নিচ্ছে। যত তাড়াতাড়ি পারেন এই ব্যবস্থা নেন। তবে আমাদের দেশে এখন কাঁঠাল রানী নাই, তাই তার স্থান পূরণ করছে আমার বন্ধু কেরামত। যারা খেজুরের দাম বেশি বলে খেজুর কিনতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, খেজুরের বদলে তোমরা বরই খেতে পারো। তোমরা বরই সাধারণত লবণ দিয়েও খাও, এবার একটু চিনি দিয়ে খাবে, তাহলেই খেজুরের মতো লাগবে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, তাহলে তরমুজ আর লেবুর বদলে কি খাবে মানুষ? এর উত্তরে কেরামত বলল, তরমুজের বদলে লাউ খাওয়া যেতে পারে। লাউ সাদা, কিন্তু সাদা লাউয়ের উপরে রুহআফজা মেরে দিলেই তরমুজ খাওয়ার ফিল পাওয়া যাবে। আর লেবুর বদলে ভিমবারের শরবত খাওয়া, কারণ ভিমবারে আছে লেবুর সুভাষ।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শুনছি রমজান মাসে নাকি প্রতিদিন বাজার মনিটরিং করা হবে। দেখেন, আপনারা যা ভালো মনে হয় করেন, যেভাবেই হোক খেজুরের দাম কমান। আর যদি তা না পারেন তাহলে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করেন।